আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আজকে আমি একটা ভিডিও নিয়ে আসলাম, 50 জনের রোস্ট কীভাবে রান্না করে দেখুন। আমি আজকে 50 পিস মুরগি নিলাম, 50 পিসের মুরগির রোস্ট রান্না করব। কীভাবে রান্না করে দেখুন। আপনারা বাসা বাড়িতে যদি 50 পিস বেশি মেহমান হয় আপনারা রাঁধতে পারবেন। দেখুন আমি মুরগিটা ভেজে নিলাম। মুরগি ভাজা তেলটার ভিতরে পেঁয়াজটা দিয়ে দিলাম। তাহলে এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা লাড়াচাড়া করব। আপনারা যদি বাসা বাড়িতে রাঁধেন অবশ্যই অনেক সময় বেশি মেহমান হয়, বেশি রাঁধতে হয়, আপনারা পরিমাণটা বুঝতে পারবেন না। আসলে পরিমাণটা এখানে 3 কেজি 3.5 কেজি পেঁয়াজ, পঞ্চাশটা রোস্ট। আর আমি পেঁয়াজটা দিয়ে আমি অন্য অন্য মশলা, এই যে বাদাম, আদা, এটা আমি আদা দিয়ে দিলাম এক বাটি, আদা রসুন মিলিয়ে ব্লেন্ডার করে একসাথে এক বাটি দিয়ে দিলাম। আদাটা দিয়ে একটু লাড়াচাড়া করব। অবশ্যই আপনারা লাড়াচাড়া করবেন। লাড়াচাড়া করার পরে আমি দিয়ে দেব বাদাম। বাদাম দিয়ে দিব। বাদাম দিয়ে একটু লাড়াচাড়া করবেন। একটু লাড়াচাড়া করলে দেখা গেছে মশলাটা গুলো সবগুলো একসাথে মিক্সার হয়। দুই পেটি বাদাম দেবো, যেহেতু পরিমাণে বেশি এখানে। দুই পেটি বাদাম দেওয়ার পর আমি আগে যে মশলাগুলো রাখছি একসাথে, দারচিনি, লং, জিরা, তেজপাতা, এলাচি, গুঁড়ো মশলা, মরিচ, এগুলা পরিমাণ মতো লবণ, এগুলো দিয়ে দিছি। আপনারা অবশ্য রোস্টের ভিতরে অনেকে সাদা রান্না করে, অনেক মানে কালার করে রান্না করে, লাল রান্না করে। অবশ্যই আমি এটা লাল করে রান্না করছি, রোস্ট, লাল রোস্ট। সাদা রোস্ট হলে অবশ্যই আপনারা গুঁড়ো মরিচ দেবেন না, সাদা রানলে আপনারা কাঁচা মরিচ দিবেন আর সাদা গোলমরিচ দিবেন। আমার মশলাটা প্রায় হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে যে আমার মশলা তেল ছেড়ে দিয়েছে, তেল ছেড়ে দেওয়া মানে মশলাটা প্রায় হয়ে গেছে। এই জন্য আমি একটু সস দিয়ে দিলাম স্বাদটা বাড়ানোর জন্য। দিয়ে দিলাম রোস্ট মশলা। রোস্টের মশলা পাওয়া যায় বাজারে, আপনারা অবশ্যই রোস্ট মশলা দিবেন। রোস্ট মশলা দিয়ে দিলাম আমি, দিয়ে লাড়াচাড়া করলাম। দিয়ে দেবো এই যে মুরগিটা দিয়ে দিলাম 50 পিস একসাথে। দিয়ে আমি লাড়াচাড়া করব, একটু লাড়াচাড়া করে কষাই নেব। হালকাভাবে নেবেন, বেশি জোরে দিলে অবশ্যই মুরগিটা ভেঙে ভেঙে যাবে। আপনারা আপনারা পরিমাণ মতো নেবেন, ভালোভাবে লাড়বেন যেহেতু না ভাঙে, যেহেতু পরিমাণ বেশি ভেঙে যেতে পারে। ভাজার পরে অনেক সময় মুরগি নরম হয়ে যায়। একটু লাড়াচাড়া দিয়ে আমি পানি দিয়ে দিব।
পানি দিয়ে দেবো। দেখুন একটু আটা আটা হয়ে গেছে, আটা আটা হয়ে গেছে মানে এটা হয়ে গেছে আমার। এখন আমি পানি দিয়ে দেবো। এখানে 2 লিটারের পানি, এটা 2 লিটারের জগ, পানির জগটা 2 লিটার জগ। আমি এটাতে যেহেতু এটা আমার পরিমাণে বেশি, আপনারা যদি জল কম দেন পরিমাণে কম দেবেন। আমি একটা পরিমাণ মতো দিছি। এখানে আমি 2.5 জগ পানি দিছি। 2.5 জগ মানে পানি মানে 5 কেজি পানি দিছি আমি। আপনারা যদি জল কম দেন একটু কমাই দিবেন, আর যদি জল বেশি দেন তাহলে একটু পানি বেশি দিবেন, 50 পিসের পরিমাণ। অবশ্যই আপনারা আমার রান্নাটা দেখে খুশি হবেন, উপকৃত হবেন। আপনারা যদি বাসা বাড়িতে 50 জনের রান্না না করেন, এভাবে রান্না করবেন, অবশ্যই খুবই ভালো হবে, খুবই সুস্বাদু হবে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি, আপনাদের পাশে থাকতে পারি। আর প্রবাসী ভাইদের উদ্দেশ্য করে বলছি, যদি কেউ প্রবাস আসতে চান অবশ্যই রান্না শিখে আসবেন। প্রবাসে অনেক ভালো বেতন। এই যে আমার প্রায় রোস্টটা হয়ে গেল, রোস্টের কাজ শেষ, একদম রোস্টটা হয়ে গেছে। রোস্ট অনেক তেল ছেড়ে দিছে, একদম একটু মানে মাখা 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 ভাব। আমি রোস্ট নামে ফেলছি। নামানোর পরে আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। এটা একটা আমরা মশলা নিজেরা বানাই, এটা আমরা নিজেরা বানাই। এটা হোটেলে যেহেতু পাক, নিজস্ব পাক এটা, এই জন্য আমরা স্পেশালভাবে একটা মশলা বানাই। মশলাটা উপর দিয়ে দিয়ে দিব। তারপরে দিয়ে দিব এই যে বোরন দিয়ে দিলাম। বোরন দেওয়ার পরে অবশ্য বোরনটা আমরা আগে আগে ভেজে রাখবেন। দিয়ে এটা দুধ দিয়ে দেবো। দুধ দিয়ে দিলে দেখা গেছে আপনার দেখা গেছে একটু সাদা হবে। দুধের আগে আমরা অবশ্যই ইয়ে দিব, ধনিয়া পাতা দিব। দেখুন ধনিয়া পাতা দেবো, এটা সেন্টের জন্য। আসলে ধনিয়া পাতা অনেকে ব্যবহার করেন, অনেকে ব্যবহার করে। আমি তো সবসময় সব কিছু ধনিয়া পাতা ব্যবহার করি। ধনিয়া পাতা আলাদা একটা টেস্ট, আলাদা একটা সেন্ট। দিয়ে দেবো দুধ। দুধ দেওয়ার পরে আমাদের প্রায় রোস্ট হয়ে গেছে। আপনারা বাসা বাড়িতে রান্না করলে এভাবে রান্না করবেন। অবশ্যই আপনারা রান্নাটা আমার কেমন হয়েছে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম।